আসসালামু আলাইকুম। অনেক বছর আগে এক কৃষক তার বাড়ির উঠোনে বসে বিশ্রাম করছিল। ওই সময় তার সন্তান চিৎকার করে আসে এবং এসে বলে, আব্বাজান, মাঠের ওপাশে পুকুরে কেউ একজন ডুবে যাচ্ছে, আপনি দ্রুত চলুন, তার জীবনটা বাঁচান। তখন সেই কৃষক তৎক্ষণাৎ দৌড়ে চলে যায় এবং গিয়ে দেখে একটা ছেলে পানির মধ্যে ডুবে যাচ্ছে এবং তার আশেপাশে তার বন্ধুরা চিৎকার করছে, কারণ তারা কেউই সাঁতার জানে না। তার পোশাক পরিচ্ছদ দেখে মনে হচ্ছিল সে শহরের কোনো সন্তান। তখন কৃষক তৎক্ষণাৎ পানিতে ঝাঁপ দেয় এবং তার জীবনটাকে রক্ষা করে। ঠিক তার পরের দিনই কৃষকের বাড়িতে অনেক মানুষের আগমন হয় এবং দামি গাড়ি হাঁকিয়ে অনেক মানুষ তার বাড়িতে চলে আসে। গাড়ি থেকে যখন কেউ একজন নামছিল, কৃষক তো দেখে হঠাৎ করে যখন তাকে দেখলো তখন ভীষণ ভয় পাচ্ছিল। কিন্তু ওই মানুষটি যখন তার দিকে মৃদু হেসে কথা শুরু করলো, কৃষকটা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললো এবং নিশ্চিন্ত হলো তার কোনো ঝামেলা ঘটেনি। তখন ওই মানুষ তাকে বললেন, আপনি কালকে যার জীবন রক্ষা করেছেন সে আমার একমাত্র সন্তান। এই ঋণ আমি কোনোদিনই পরিশোধ করতে পারবো না। তবুও আপনি যদি আমার কাছে কোনো কিছু চেয়ে থাকেন, হয়তো সামান্য কিছু হলেও তার প্রতিদান আমি দিতে পারবো। কৃষক তখন অনেকটা হতভম্ব হয়ে গেল এবং বলল, আমার কোনো কিছুই চাই না। যখন অনেকবার তাকে রিকোয়েস্ট করা হলো, তখন সে কৃষক বলল, দেখুন, আমার ওরকম কোনো কিছুই চাই না, শুধুমাত্র চাই আমার সামর্থ্য নিয়ে আমার সন্তানকে ভালো কোথাও পড়াশোনা করানোর। আমার সন্তান যথেষ্ট মেধাবী, আমি চাই সে শিক্ষিত হোক। মৃদু হেসে বলল, শুধু এই সামান্য এই জিনিসটা চান, আমি আপনার সন্তানকে আমার সন্তান যেখানে পড়ে ওইখানে পড়াবো এবং আমার বাড়িতে রেখে তার পড়াশোনার দায়িত্ব চালাবো। বছর তারা বড় হতে থাকে, দুই বন্ধু বড় হয়ে যায়। ধনী দুলালি সন্তানের ইন্টারেস্ট যোগ হয় রাজনীতি নিয়ে এবং সেই গরিব কৃষক সন্তানের ইন্টারেস্ট হয় ডাক্তারি বিজ্ঞান নিয়ে। স্নাতক শেষ করার পরে এক বন্ধু ডাক্তারি বিজ্ঞান নিয়ে অণুজীব নিয়ে গবেষণা করা শুরু করে দেয় এবং আরেক বন্ধু ইংল্যান্ডের তরুণ প্রজন্মকে রাজনীতিতে আকৃষ্ট করে বেড়ায়। হঠাৎ করে সেই রাজনীতিবিদ বন্ধু অসুস্থ হয়ে পড়ে। তখন সে যে কৃষকের সন্তান, সে চিকিৎসক বন্ধু বিভিন্ন প্রকার গবেষণা করে তার জন্য ওষুধ তৈরি করে এবং এক পর্যায়ে গিয়ে ওই ওষুধটা দ্বারাই তার সেই রাজনীতিবিদ বন্ধু সুস্থ হয়ে ওঠে এবং এই সুস্থ হওয়ার মাধ্যমে পুরো বিশ্বতে এক আলোড়ন সৃষ্টি হয়ে যায়। বড় বড় গবেষক চিকিৎসকরা যেখানে ফেল করে ফেলে, সেখানে বন্ধু আরেক বন্ধুর জন্য তার পুরো জীবনে যত জ্ঞান সে অর্জন করেছে সম্পূর্ণটা দিয়ে সেই বন্ধুকে সুস্থ করে ফেলে। আপনারা জানেন এই দুইজন কারা? সেই চিকিৎসক হলো বিশ্বনন্দিত বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং, আর তার বন্ধু হলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Winston Churchill. Moral of the story হলো, জীবনে বন্ধুত্বের কোনো শেষ নেই। বন্ধুত্ব একটা গুরুত্বপূর্ণ অংশ। বন্ধু ছাড়া জীবনটা আসলে ইমপসিবল।